মিস্ত্রি, ও মিস্ত্রি, উঠো গো।
সকাল সকাল কে গাঁড় জ্বলায়?
আমি।
কাজে যাব না, আজ আমার ছুটি।
কে ছুটি দিল?
ছুটি নিতে গেলে কি তোমার পারমিশন নিতে হবে নাকি মারা?
গাঁড়ে ফোন ভরে সকাল ছটার অ্যালার্ম লাগিয়ে দেবো।
গাঁড় জ্বলাও না, এখান থেকে যাও, এখন ঘুমাবো।
এই মারা ঘুমাবো মানে? আমি কন্ট্রাক্টর, আমার সম্মান নাই নাকি?
বেশ তাহলে বসো, চা খেয়ে যাবে।
এখন আমার চা খাওয়ার টাইম নাই, পার্টির কাছে অ্যাডভান্স টাকা নিয়ে রেখেছি, তাড়াতাড়ি কাজের জন্য, নাহলে আমার মেরে গাঁড় ভেঙে দেবে।
তুমি তো পার্টির কাছে টাকা নিয়ে লিছো আর আমাদেরকে দিচ্ছ না, বাল যায় তোমার কাছে। তুমি আলাদা মিস্ত্রি দেখে লাও গা।
এলাও,
হ্যাঁ কাজে যাবো তো, নিশ্চয়ই যাবো। তুমি যাও, আমি এখন টিফিনে ভাত ভরে চললাম।
তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
এদের যা গাঁড় পেঁয়াজি মনে হচ্ছে আবার ঘরে চাল ডালটা দিয়ে যেতে হবে।
এই কিনে দাও ওই কিনে দাও, বালটা নিয়ে দাও আমার। মানে দিয়ে কাজ করছে, মানে টাকা দিচ্ছে না, আবার এই গাঁড় পাকাও মারছে। যত সব নাই কিছু।
লেবার
এ লেবার বলবে না,
বোকা চোদা, ঠিক টাইমে কাজে তো জানিস না, তোর যা কাজে ছিল তো সারা জীবন লেবারই থেকে যাবি।
এ শুয়োরের বাচ্চা কন্ট্রাক্টর, লেবার বলবে না।
গাঁড়ে ফোন ভরে সকাল ছটায় অ্যালার্ম লাগিয়ে দেবো।
তুমি যা বলবে বলো, আমি কাজে যাবোই না।
কেন যাবি না?
ঘরে খাওয়ার টাকা নাই,
এলে দশ টাকা।
দশ টাকা বিড়ি ছাড়া কিছুই হবে না।
শুয়ারের বাচ্চা, তুই তো সারাদিন বিড়িই খাস।
আমার একটা শর্ত মানতে হবে, আমি যখন মন তখন বিড়ি খাবো, কিছু বললে চলবে না।
বেশ বেশ তাড়াতাড়ি বল, মাথায় কিনে দেবো, এখানে চটপটি মরে যাবি।
গান মারাবো, কাজ যাবো না।
বেশ বেশ তাই হবে, তুই যা করবি তাই হবে, তুই তাড়াতাড়ি কাজে চল। বেশ চলো, চললাম।